নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি আপডেট, সমাজ কল্যাণ বিভাগে নিয়োগ, সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ করা হচ্ছে। এটা কেন্দ্রীয় সরকারি চাকরি, কিন্তু তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। টোটাল শূন্যপদ হচ্ছে 5600টি, যেখানে যোগ্যতা হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন। এখানে ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন সব কিছু ডেসক্রাইব করব এই ভিডিওর মাধ্যমে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে, সম্পূর্ণ স্থায়ীভাবে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের বেতন 20,500 টাকা থেকে 92,300 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। তোমরা অবশ্যই কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা WB type করবে, যারা ত্রিপুরা থেকে তারা TRP type করবে, যারা আসাম থেকে দেখছো তারা ASM type করবে, এবং যারা ঝাড়খণ্ড বা অন্য কোনো রাজ্য থেকে যারা দেখছো তারা অবশ্যই সেই রাজ্যের নাম প্রত্যেকে কমেন্টে জানাবে। তো চলো একদম অফিসিয়াল পিডিএফে চলে যাচ্ছি। তো এখানে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে, সম্পূর্ণ ডিটেলসটা এখানে তুলে ধরা হয়েছে, যেটা হলো সমাজ কল্যাণ বিভাগে রিক্রুটমেন্ট 2025, অর্থাৎ ISWD তরফ থেকে, ইন্ডিয়ান সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে 5600 শূন্য পদে সম্পূর্ণ স্থায়ীভাবে নিয়োগটি করা হচ্ছে। এখানে দেখো কোন কোন পোস্ট আছে, ভালো করে দেখে নাও। ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, nurse, librarian, supervisor, computer operator, case worker, helper, security guard and driver পোস্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল শূন্যপদ হচ্ছে 5600টি। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। এবং এখানে বলছে যে who can apply, কারা আবেদন করতে পারবে? All India male female both ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো তোমাদের বলে রাখি, তোমাদের যারা যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যেসব সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে সেখানে তোমাদের পোস্টিং হবে। যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে, ত্রিপুরা আগরতলাতে যে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে সেখানে পোস্টিং হয়ে যাবে। যারা যারা আসাম থেকে আবেদন করবে তাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট সেখানে তোমাদের পোস্টিং হয়ে যাবে, মেনলি গুয়াহাটিতে তোমাদের পোস্টিং হবে। এবার এখানে তোমাদের এজ লিমিট কি প্রয়োজন, দেখো এজ হচ্ছে ন্যূনতম 18 বছর, ম্যাক্সিমাম হচ্ছে 45 বছর। এবার 45 বছর কিন্তু সব পোস্টের জন্য নয়, আগেই বলে দিচ্ছি, সব পোস্টের জন্য 45 বছর নয়। এখানে কোন পোস্টের জন্য 45 বছর দেখে নাও। দেখো তুমি যদি নার্স পোস্টের জন্য আবেদন করো, সেখানে যেহেতু তোমাদের GNM সার্টিফিকেটের দরকার আছে, ANM, GNM এইসব সার্টিফিকেটের দরকার আছে এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে নার্সের জন্য 18 থেকে 45 বছর, অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য 18 থেকে 40 বছর, এরকম তোমাদের এজ লিমিট আছে। তারপরে হচ্ছে তুমি যদি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করো, সেখানে তোমাদের বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, ঠিক আছে, এরকম কিন্তু তোমাদের এজ লিমিট আছে। এছাড়া তোমাদের লাইব্রেরিয়ান, সুপারভাইজার, Computer operator, case worker, helper, security guard, driver, এইসব বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম তোমাদের এজ লিমিট কিন্তু আছে। ওকে, আচ্ছা, এখানে দেখো তোমাদের অবশ্যই রিল্যাক্সেশন পাবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু বয়সে 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। সিলেকশন প্রসেস কিভাবে থাকছে? সিলেকশন প্রসেস হচ্ছে প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এখানে বলে রাখি, ইন্টারভিউ যেহেতু তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যেগুলো গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের যে চাকরি, সেখানে তোমাদের ইন্টারভিউ নেই, তো এখানে ইন্টারভিউ তোমাদের থাকবে না। শুধুমাত্র যেগুলো আপার লেভেলের পোস্ট, মানে গ্রুপ বি লেভেলের পোস্ট, সেই সব পোস্টগুলোতেই তোমাদের ইন্টারভিউ থাকবে, ঠিক আছে? বা তোমাদের স্কিল টেস্ট থাকবে। যেমন তোমাদের নার্সের জন্য তোমাদের নার্সিং তোমাদের স্কিলটা চেক করা হবে, তার জন্য সেখানে কিন্তু তোমাদের একটা বেসিক তোমাদের কিছু জিজ্ঞেস করা হবে এবং তোমাদের স্কিল চেক করা হবে, ঠিক আছে? তারপরে দেখো তুমি যদি ক্লার্কের জন্য, সেখানে তুমি রিটেন এক্সাম কমপ্লিট করবে, তারপরে তুমি ডাইরেক্ট ডকুমেন্ট ভেরিফিকেশানে চলে যাবে, এরপরে তোমাদের মেডিকেল হবে এবং চূড়ান্তভাবে নিয়োগ হয়ে যাবে। এখানে তোমাদের বেতন 5200 টাকা থেকে 20,200 টাকা, এটা তোমাদের লেভেল 1 অনুযায়ী বেতন বলছি, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন পোস্ট আছে, অর্থাৎ তোমাদের বেতন লেভেল যথেষ্ট পরিমাণে ভালো, ঠিক আছে? এবং সেটা লেভেল 1, লেভেল 2, লেভেল 3 অনুযায়ী তোমাদের বেতন লেভেল থাকবে, ঠিক আছে? এবার এখানে তোমাদের যোগ্যতা কি প্রয়োজন? যোগ্যতা হলো মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতাতে প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। দেখে নাও যে কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, সেই ব্যাপারটা তোমাদের কাছে বলছি। দেখো, তুমি কোন পোস্টের জন্য আবেদন করবে, সেই পোস্টের জন্য কি যোগ্যতা তোমার লাগবে, এই জায়গাটায় তোমাদের আমি ভালো করে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে তুমি যদি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করো, সেই ক্লার্ক পোস্টের জন্য যোগ্যতা তোমার যেটা প্রয়োজন হবে সেটা হলো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন হবে। তোমার সিকিউরিটি গার্ড আর ড্রাইভার এই পোস্টগুলোর জন্য তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং ড্রাইভার পোস্টের জন্য অবশ্যই তোমাদের এলএমভি, এইচএমভি তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ মোটর ভেহিকেলসের লাইসেন্সের সার্টিফিকেট থাকতে হবে। হেল্পার পোস্টের জন্য 10th pass যোগ্যতা প্রয়োজন, কেস ওয়ার্কারের জন্য 10th pass যোগ্যতা প্রয়োজন, কম্পিউটার অপারেটর এই পোস্টের জন্য উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের টাইপিং নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে। সুপারভাইজার পোস্টের জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, লাইব্রেরিয়ানের জন্যও তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তোমাদের লাইব্রেরিয়ান সার্টিফিকেট থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য অবশ্যই তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের বিএড যোগ্যতা তোমার থাকতে হবে। নার্সিংয়ের জন্য অবশ্যই তোমাদের এখানে বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং তোমাদের নার্সিং স্কিল তোমাদের থাকতে হবে, অর্থাৎ যে তোমাদের এএনএম অথবা তোমাদের জিএনএম তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। আমি জাস্ট ছোট করে তোমাদের মানে বেসিকটা বুঝিয়ে দিলাম, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো যে কোন পোস্টের জন্য কি যোগ্যতা প্রয়োজন।
এবার এখানে দেখো যারা যারা আবেদন করবে ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী প্রয়োজন, সেটা হলো তোমাদের আধার কার্ড। এখানে ম্যান্ডেটারি আধার কার্ড ছাড়া কিন্তু আবেদন করাই যাবে না, কারণ বর্তমান সময় তোমরা জানো সব সময় তোমাদের আবেদন করার আগে একটা আধার ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। মোবাইলের সঙ্গে অবশ্যই তোমাদের আধারের লিঙ্ক থাকতে হবে এবং তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের 10th পাসের সার্টিফিকেট দরকার আছে এবং মার্কশিট তোমাদের দরকার আছে। তারপরে তোমার যে হায়ার কোয়ালিফিকেশানের যদি যোগ্যতার পোস্টে আবেদন করো তাহলে সেখানে 12-এর তোমাদের সার্টিফিকেট, 12-এর মার্কশিট সেটা কিন্তু তোমাদের প্রয়োজন আছে। গ্র্যাজুয়েশন যোগ্যতায় যদি আবেদন করো তাহলে গ্র্যাজুয়েশনে তোমাদের সার্টিফিকেট মার্কশিট তোমাদের প্রয়োজন আছে। Registered mobile number, mail ID প্রয়োজন আছে। পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সিগনেচার সেগুলোকে তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে কাস্ট সার্টিফিকেট এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন দিয়েই কিন্তু আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে। দেখো প্রথমে তোমাদের বলে রাখি 5600 যে শূন্যপদ সেটা কিন্তু অল স্টেট মিলিয়ে, ঠিক আছে, অর্থাৎ যতগুলো রাজ্য আছে সবকটা রাজ্য মিলিয়ে। এর বিজ্ঞপ্তি কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু রিলিজ হতে চলেছে। কারণ তোমাদের প্রথমে যে নোটিশটা আমি তোমাদের দেখাচ্ছি এটা হলো তোমাদের, তোমরা দেখতেই পাচ্ছ দমন অ্যান্ড দিউয়ের, যেখানে তোমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে। এবার তোমাদের যখন রাজ্যেরতেও কিন্তু এরকম বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়ে যাবে। যেমন দেখো এখানে তোমাদের 18 থেকে 35 বছর পর্যন্ত, কিন্তু যারা এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 50 বছর পর্যন্ত এজ লিমিট আছে। তারপরে দেখো কোন পোস্টে এবং কোথায় গিয়ে তোমাদের ইন্টারভিউ দিতে হবে সেগুলো বলা আছে। এখানেও কিন্তু অল ইন্ডিয়া ক্যান্ডিডেট আবেদন করতে পারে। কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা দেখো এখানে তোমাদের কত টাকা তোমরা বেতন পাবে, মাসিক তোমাদের 60,000 টাকা মতো বেতন থাকবে। যোগ্যতা কি প্রয়োজন, পাবলিক হেলথ, সোশ্যাল সায়েন্স বা রুরাল ডেভেলপমেন্ট কমিউনিটি নিয়ে তোমাদের যদি পিজি ডিগ্রি থাকে 55% নাম্বার নিয়ে, তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের আবেদনের জন্য বিজ্ঞপ্তি কিন্তু স্টেপ বাই স্টেপ জারি হচ্ছে, ঠিক আছে। এরকমই কিন্তু বিজ্ঞপ্তি তোমাদের প্রত্যেকটা স্টেটের কিন্তু জারি হবে। তার জন্যই বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের কাছে সেই আপডেটটা পৌঁছে দেবো। প্রোগ্রাম দেখো ম্যানেজার থেকে শুরু করে যেখানে তোমাদের 46,340 টাকা মতো বেতন পাবে। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার সেখানে তোমাদের 44,023 টাকা মতো বেতন পাবে। তারপরে দেখো ডিস্ট্রিক্ট তোমাদের মিশন কোঅর্ডিনেটর থেকে শুরু করে প্রোগ্রাম অফিসার থেকে শুরু করে বিভিন্ন পোস্ট আছে। দেখো কতগুলো পোস্টে দেখো তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই পোস্টগুলোতে যদি আবেদন করতে চাও তোমাদের কি করতে হবে, পোস্টের নাম লিখে তোমাদের এই যে পাসপোর্ট সাইজের ছবির জায়গাটা আছে এখানে পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে এবং এখানে সই করে দেবে। এরপরে তোমাকে এই পুরো ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে তোমাদের জমা করতে হবে। এখানে কিন্তু তুমি চাইলে যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে। এবং তোমাদের বলে রাখি যারা যারা তোমরা নিজেদের রাজ্যের মধ্যে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল টাইপ করবে এবং তোমাদের নিজেদের রাজ্যের মধ্যে যদি এই ISWD এর ভ্যাকেন্সি তোমরা যদি দেখতে চাও বা এই ব্যাপারে যদি আপডেট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো।
ঠিক আছে? আর যারা যারা আসাম থেকে তারাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, যারা ত্রিপুরা থেকে তারাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে তোমার রাজ্যের নাম, তাহলেই কিন্তু তোমাদের কাছে আমি সেই আপডেটগুলো প্রতিনিয়ত প্রোভাইড করব। বাদবাকি তোমরা যদি এখানে আবেদন করতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারো। তার জন্য অবশ্যই কি বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে প্রতিনিয়ত তোমাদের সেই আপডেটগুলোকে পৌঁছে দিতে পারি তোমাদের কাছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।